হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকলকে জানাই শুভ সকাল। দেখো আজ কত পায়রা নেমেছে আমাদের বাইরে, কারণ পায়রাগুলো চালে বসেছিল, তাই আমি ওদেরকে দুটো চাল দিলাম। তাই এখন সেই চাল ওরা এখন খাচ্ছে। তো চলো ওদের
ওদের খাওয়া দেখতে দেখতে আমি এখন কেটে নিয়েছি সবজি। দেখো শাক আর হবে, আর এদিকে আলু ভাজা, পটল ভাজা, আর আজ হবে একটা শাক ঘন্টের মতন। আর এইদিকে কেটে নিয়েছি আলু ভাজা। তো আজ আমাদের কত বরবটি হয়েছে দেখো, এই বরবটিগুলো পেকে গেছে জানো তো, তাই এগুলো গরুই খাবে। গ্রাম বাংলার মানুষ গরু তো আছেই। আর চলো আর এই বরবটিগুলো রেখে দিলাম। তো আজ জানো আমার মেয়ের নামে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেই পার্সেলটা আজ এসে গেছে। তো কী অর্ডার করেছিলাম বলো তো বন্ধুরা? তো চলো তোমরা দেখতে থাকো, আমার বরমশাই এখন পার্সেলটা খুলছে। খোলার পরই তোমরা দেখতে পাবে, না তোমাদেরকে আমি বলে ফেলবো। মেয়ের একটা শুভ কাজ খুব শীঘ্রই হবে তো, তার জন্যই এই জিনিসটা আজ আমি অর্ডার দিয়েছিলাম বাড়ির সকলে মিলে। কালারটা হেব্বি সুন্দর, তাই না বন্ধুরা? তো চলো মেয়ের জন্য একটা জামা অর্ডার করেছিলাম। এই দেখো একটা পার্পেল কালারের জামা, সব কালার আছে, এইটা একটু আনকমন কালার মনে হলো, তাই এই কালারটাই নিলাম। এই কালারের জামা আমার মেয়ের নেই এখন পর্যন্ত, তাই এটা নিয়েছি। তো জামাটা কেমন হয়েছে, জামা না এটা গাউন, ঠিক আছে? তো ওই দিনকে গাউন পরলেই সবাইকে বেশি ভালো লাগে, তাই আমার মেয়ের জন্য একটা গাউন অর্ডার করেছি। দাঁড়া তোমাদেরকে খুলে ভালো করে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর একটা মানে ডায়মন্ড ডায়মন্ড কাজ করা আছে, একদম লাইট পড়লে হেভি লাগবে, তাই না বন্ধুরা? এই দেখো, দেখেছো কি সুন্দর চিকচিক করছে, আমার তো ভারী পছন্দ হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে।